ফরিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভাই, মানে একটা রানিং পর্যায়ে আছে আর কি।
আচ্ছা, খামার ভর্তি দেশি ষাঁড় গরু আছে যেগুলো আসন্ন পঁচিশ কুরবানি টার্গেটে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ কুরবানি টার্গেটেই গরু কেনা।
আচ্ছা, দাঁতের গরু সব।
হ্যাঁ, দাঁতছে দাঁতে নাই বা দাঁতের মধ্যে যাবে এর অবস্থা।
আচ্ছা, যারা তিন মাস চার মাস শর্ট টাইম গরু লালন পালন করতে চায়।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কুরবানির জন্য, মানে মাথা কোয়ালিটি বা বয়স এগুলো হয়ে গেছে এরকম।
আচ্ছা, কুরবানি ফাইলের গরু সব।
সব সব কুরবানি পঁচিশের কুরবানি টার্গেট করে আমরা কালেকশন করতেছি বর্তমানে।
আজকে কতগুলো দেখাবেন?
আজকে নয় খামারে আছে, ছোট বড় সব আছে, কিন্তু আপাতত নয়টার একটা লট করছি,
নয়টা গরুর একটা লট আজকে ভিডিওতে দর্শকদের দেখাবেন।
দেখাবো।
লট আকারে কেমন দাম?
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি ভাই আজকে গরুগুলা, এবং রাখি ফাইলের দেশালের মধ্যে সর্বোচ্চ বড় কোয়ালিটি।
হ্যাঁ, বড় গরু যেগুলা।
জি
আচ্ছা, তো আজকের দামটা হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো, আর আজকের তারিখটা হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন গরুগুলা দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
জি ভাই আতিক ভাই চলে।
ফরিদ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ লাল টকটকে শিং চটে ভালো একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট মানে দেশাল, দেশালের মধ্যে যে গুণাবলিয়ার মধ্যে থাকার দরকার একবারে হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই। দেখেন তারপরে লাল, এরপরে দেখেন শিংও লাল ওর চোখও লাল, মানে একটা লাল হাসা বলে, হ্যাঁ লাল হাসা বলে একে।
শিং চট, কালারেও লাল, হাসা। আচ্ছা, বয়স কেমন?
এর বয়স মোটামুটি মনে করেন যে দুই দাঁত হয়েছে।
দুই দাঁতের একটা গরু। আজকের প্রোগ্রামের প্রথম গরু কয়টা লট এখানে?
এইখানে আছে আজকে নয়টা, নয়টাই একশো একশো গরু ভাই, এক বাছাই করা গরু।
নয়টা লট। আচ্ছা, একদম বাছাই করা। লটে দাম রাখছেন
ছিয়াত্তর হাজার পাঁচশো,
ছিয়াত্তর হাজার পাঁচশো, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ দরদাম করে দেয়া যাবে।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা আরো ডিপ বেশি লাল।
এটা এটাও লাল কিন্তু একটু ডিপ বেশি এটা আর কি।
আচ্ছা, এটাও শিংচটে ভালো।
হান্ড্রেড পার্সেন্ট দেখেন যে দেশি গরুর যেই গুণাবলী থাকার দরকার এবং দেশির মধ্যে যে সর্বোচ্চ হাইট হয় এইগুলোই সেই হাইটওয়ালা গরু, এর চেয়ে হাইটওয়ালা গরু দেশিতে পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, এখন বডিতে কি পরিমাণ মাংস আছে?
হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় যে একশো প্লাস, একশো পাঁচ কেজি বা একশো পাঁচ কেজি, মানে একশো কেজি, হ্যাঁ একশো কেজির উপরে যাবেই।
মানে একশো কেজির উপরে যাবেই। আচ্ছা, তো এটাও দুই দাঁতের একটা গরু।
দুই নম্বর গরু ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এভারেজ দাম রাখছেন, দরদাম করা যাবে।
হ্যাঁ অবশ্যই আমি যদিও বলি যে এই দামে বিক্রি করব, যারা নিবে বা যারা কাস্টমার তারা একটু দরদাম করবেই ভাই, হ্যাঁ পাবেই।
হ্যাঁ, একটু সম্মানই পাবে। আচ্ছা, এটাও সাইড করে দেন। তিন নাম্বার গরুটা শিঙে ভালো।
এটাও শিঙে মাথাতে সব কিছুতেই ভালো। এ দেখেন যে গরুটা, এটাও লাল গরু কিন্তু একটু লাল কম এই।
আচ্ছা, একটু লাল কম এটা।
হ্যাঁ
আচ্ছা, তো এই গরুগুলো কুরবানি আসতে আসতে কেমন বাজেটের বা কেমন ওজনের গরু হবে?
এগুলা মোটামুটি আমার যেটা টার্গেট যে চার মন প্লাস হবে এগুলা।
চার মণ প্লাসের গরু হবে।
হ্যাঁ
আজকের প্রোগ্রামের সিরিয়ালের তিন, এভারেজ দাম ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটা সিরিয়ালের তিন নম্বর গরু, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার একটু বড়,
এটা এদের এদের চেয়েও একটু বড়। এতে এর ওর গায়ে একশো দশ কেজি মাংস আছে আমার মনে হয়, যদিও আমরা কষাই না, আনুমানিক একশো দশ কেজি মাংস ওর কাছ থেকে পাওয়া এই এই মুহূর্তে সম্ভব।
একশো দশ কেজি মাংসই আছে। আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি,
আজকের প্রোগ্রামের নয়টা লটের চার নাম্বার গরু এটা।
এটা চার নম্বর গরু।
প্রত্যেকটা গরু
পারছেন সুস্থ সবল এবং একবারে রাখি কোয়ালিটির, যাকে বলে একবারে কুরবানি ফাইলের এই গরুগুলা।
হ্যাঁ কোরবানি ফাইলের, কোরবানিতে এই গরুগুলো বেশ আকর্ষণ বা চাহিদার সঙ্গে বিক্রি হয়,
হ্যাঁ, আকর্ষণীয় হবে। হ্যাঁ, মোটামুটি দেখুন এই এখন যে পর্যায়ে আছে কোয়ালিটি চলে আসছে, এখন জাস্ট একটু পরিচর্যা করলে পরে এই গরুগুলা পারফেক্ট।
পরিচর্যার উপরে পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
পাশেই পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, লাল টকটকে।
এটাও লাল টকটকা গরু।
বয়স কেমন এটার?
এটার বয়স ভাই দাঁত হয় নাই, তবে দাঁত লড়ছে আর কি, হয়ে যাবে হয়ে যাবে।
দাঁত নড়ছে, হয়ে যাবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ, সম্পূর্ণ সুস্থ সবল,
এটা পাঁচ নম্বর। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দেশি গরুর যে গুণাবলী, মাথা, চিট, চোট, শিং, যে যে জিনিসগুলো দরকার সব কিছুতেই পারফেক্ট।
সবই আছে। তো আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ, এভারেজ দাম
এটা পাঁচ, এবারে ছিয়াত্তর হাজার পাঁচশো।
কেটে নেওয়ার সুযোগ আছে।
যদি কেউ আমার এই লট থেকে মানে মনে করে যে আমি এই গরুটা এই গরুটা নেবো, ফোন দিলে আমি আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ ছয় নাম্বার, সেটা আবার হাইটে লম্বা চওড়া,
এটা হান্ড্রেড পার্সেন্ট হাসা, হাইটে লম্বা চড়া এবং দেখতে মানে অত্যাধিক সুন্দর।
সুন্দর সুদর্শন গরু,
আর আসলে কিন্তু কুরবানি গরুতে মাংসর চেয়ে সৌন্দর্যটাও একটা একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
বেশি দেখে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের ছয়, গড় এভারেজ দাম রাখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটা ছয় নম্বর গরু, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখছি। জি,
দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট দরদাম করে বা আমার কাছ থেকে কিছুটা সম্মান সে পাবো অবশ্যই।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের সাত,
এটাও দেখেন একবারে খাটো খুটো দেশালের যে গোল গাল, একবার মানে আপেলের মতো হয়ে গেছে ওর।
হ্যাঁ অলরেডি শরীরে মাংস লাগা শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে অলরেডি।
একদিনে তো একটা গরু মাংস লাগে না, তিন মাস চার মাস লাগে।
এখনো যে কুরবানির ফাইলে যে সময়টা আছে এর সাথে যদি একটু যোগ হয় এই গরুগুলা দেখতে অন্যরকম হয়ে যাবে।
এখন যে মাংসটা আছে হ্যাঁ অন্যরকম হয়ে যাবে। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের হচ্ছে সাত নাম্বার গরু, গড় এভারেজ দাম রাখছেন পাঁচ।
সাত নাম্বার গরু, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আজকের গরুগুলা সবগুলা গরু বাছাইকৃত গরু।
হ্যাঁ, আর গরুগুলো বেশ রিজনেবল আছে।
হ্যাঁ, আমার কয়েকটা কয়েকটা লট থেকে আমি যেগুলা মানে বড় সাইজের গরু হাটে তো সবগুলো এক মাপের হয় না, যেগুলো বড় সুন্দর এইগুলো আমি সাজাইছি, আলাদা করে এইবারে সাজায় রাখছি।
হ্যাঁ, আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের আট, এটা সম্পর্কে বলবেন।
আর এটাও আপনি দেখেন যে মানে ওর যে বডি টাক্সার সবকিছু দেশালের যে গুণাবলী সবকিছু দেশালের সিস্টেমের যা যা থাকা দরকার ওর মধ্যে আছে, সবই আছে।
হ্যাঁ, সবই আছে। তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট, এভারেজ দাম,
আট নাম্বার গরু, এবারে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, একটু সুযোগ আছে।
দরদামের একটু সুযোগ আছে। পাশে যেটা নিয়ে আসছেন নয় নাম্বার, প্রত্যেকটা গরু শিংচটের গরু।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট। হয়তো মাংসতে একটু কম বেশ থাকতে পারে, কিন্তু দেখতে প্রত্যেকটি হ্যাঁ প্রত্যেকটি গরুই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব মানে সুন্দর দেখতে, সুডিলের গরু।
হ্যাঁ, উনিশ বিশ হবে। সুডিলের গরু। তো এই নয়টা গরু দিয়ে একটা লট করছেন, এভারেজ দাম রাখছেন।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখছি আজকের আমার বাছাইকৃত এবং মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট দেশালের মধ্যে যে গুণাবলী, সৌন্দর্য সবকিছু দেখে পরিপাটি।
আচ্ছা, তো টোটাল এভারেজ দাম রাখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
নাম্বারটা বলে দেন।
Zero one seven one three eight zero nine three three one.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো।